Dharmanagar BBI school প্রাঙ্গণ সংলগ্ন এলাকার মাঠে আয়োজিত ভলিবল খেলায় উপস্থিত হন ত্রিপুরা রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস মহোদয়। 22শে ডিসেম্বর শুক্রবার সন্ধ্যা আনুমানিক 7টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরে বিবিআই স্কুল প্রাঙ্গণ সংলগ্ন এলাকার মাঠে খেলো ধর্মনগরকে কেন্দ্র করে আয়োজিত ভলিবল খেলায় উপস্থিত হন ত্রিপুরা রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস, যেখানে ওনার সাথে উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন মহোদয়। উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার। উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার বিশিষ্ট সমাজসেবী, ভারতীয় জনতা পার্টির ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি তথা খেলো ধর্মনগর 2023-এর আহ্বায়ক শ্যামল নাথ মহোদয় সহ অন্যান্যরা। যেখানে এই ভলিবল খেলায় উপস্থিত হয়ে ভলিবল খেলাটি উপভোগ করেন রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস, রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন সহ অন্যান্যরা।
মাঠে উপস্থিত অগণিত দর্শক ভাই বোনেরা, আমরা যে উদ্দেশ্যে চালু করেছি তার কিঞ্চিত সফলতা আমরা পেয়ে যাচ্ছি। তার কারণ পুরোটা উত্তর ত্রিপুরা আজকের এই সময় যদি খেলাধুলা না থাকতো, আজকের দিনটা ভাবুন কি করতো, সবাই মাথা গুঁজে গুঁজে মোবাইল করতো বসে বসে, আর কতগুলো নেগেটিভ আচার আচরণে চলতো। আমরা যেটা প্রচেষ্টা নিয়েছি, সারা উত্তর ত্রিপুরা সহ বিভিন্ন এলাকায় ড্রাগস অ্যাডিক্টেড হয়ে গিয়েছে, সবাইকে মাঠে টেনে আনার জন্য, নেশা মুক্ত করার জন্য। পরিবেশ ধর্মনগর আগের থেকে এখন অনেক সুন্দর, অনেক ভালো, এবং আজকে দর্শক উপস্থিতি বিশাল প্রমাণ দিচ্ছে যে মানুষ এটাকে দারুণভাবে গ্রহণ করেছে। আমি সবসময় থাকতে পারি না, আমাকে চলে যেতে হয় আগরতলা। আমি খেলার জন্য চলে এসেছি, আগামী 3-4 দিন ধর্মনগর থাকবো। তার চেয়ে সবচেয়ে বড় কথা যেটা, মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ, উদ্দীপনা, ভালোবাসা, একটা প্রাণের সঞ্চার হয়েছে। দুর্গাপূজা, কালী পূজার পরে এত লোক সমাগম একটা খেলাকে কেন্দ্র করে, এটা অভাবনীয়। তো মিটিং এ দরকার নাই, মিছিলে দরকার নাই, চাঁদাবাজি দরকার নাই, স্লোগানের দরকার নাই। মানুষ যার যার খেলাধুলা, কালচারাল অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠান, এগুলোতে ব্যস্ত থাকুক, এগুলোতে বৃত্ত হোক সবাই মিলে। ধর্মনগরকে আমরা একটা সুন্দর ধর্মনগর হিসাবে প্রতিষ্ঠিত করে এগিয়ে নিয়ে যাব। আমি যারা খেলায় অংশগ্রহণ করছেন, করেছেন, সমস্ত দর্শক মণ্ডলীকে আমি আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা, শুভেচ্ছা জ্ঞাপন করছি। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।